সুপ্রিম কোর্টের নির্দেশে ssc 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের পরপরই পথে নেমেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নাম না করে আক্রমণ শানিয়েছিলেন, কারণ ssc-র যে 26,000 শিক্ষক শিক্ষিকা 2016 সালের প্যানেল বাতিল হয়ে গেছে, এই নির্দেশটা প্রথম দিয়েছিলেন বিচারপতির আসনে বসে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ ছিল শুধুমাত্র অযোগ্যদের চাকরি বাতিল এবং তাদের বেতন ফেরত। সেই নির্দেশ না মেনেই রাজ্য সরকার বিপদে পড়েছে এবং যোগ্যদের বলি দিয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন খোদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে। এবং যোগ্যদের বাঁচাতে রীতিমতো রাস্তায় নেমেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যোগ্যদের নিয়ে ssc ভবন অভিযান থেকে শুরু করে সিবিআই দপ্তর একাধিক জায়গায় দরবার করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে কার্যত গতকাল যোগ্য চাকরি হারাদের ভিড়। ফের ফের কিন্তু রীতিমতো অ্যাকশন মুডে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গতকালই অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্যকে ssc-কে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন, 48 ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন ssc-কে। এটাই শেষ সুযোগ, শেষ ওয়ার্নিং। 48 ঘন্টার মধ্যে যোগ্য অযোগ্যর লিস্ট বের করুন, মিরর ইমেজ বের করুন। সিবিআই যে মাদার ডিস্ক উদ্ধার করেছে সেখানে ওএমআর সিটের মিরর ইমেজ আছে, সেগুলো প্রকাশ করুন, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে যাবে, যোগ্য অযোগ্য আলাদা হয়ে যাবে। চাকরি বাতিলের নির্দেশের একটা বড় কারণ ছিল যোগ্য অযোগ্য আলাদা করতে না পারা। রাজ্যের বিরুদ্ধে, ssc-র বিরুদ্ধে কিন্তু এমনই পর্যবেক্ষণ ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। আর এই চাকরি বাতিলের পরপরই প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই মামলা সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, কারণ দীর্ঘদিন এই মামলার শুনানি চালিয়েছেন তিনি দাবি করেছেন বারবার যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। কিভাবে আলাদা করা সম্ভব? রাজ্য সরকারকে, রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সেই বার্তা দিয়েছিলেন। কিন্তু এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের 48 ঘন্টার ডেডলাইনের মাঝেই কিন্তু রীতিমতো ঝুলি থেকে বিড়াল বের করলেন ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। অবশেষে বিস্ফোরক দাবি সিদ্ধার্থ মজুমদারের, যোগ্য অযোগ্য আলাদা করা নিয়ে রীতিমতো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে দাবি, সেই দাবিতেই সিলমোহর দিলেন সিদ্ধার্থ মজুমদার। রীতিমতো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হুঁশিয়ারির পর এবার মেন জায়গায় ঘাটা দিতেই আসল তথ্য ফাঁস করলেন সিদ্ধার্থ মজুমদার। যা বললেন ssc চেয়ারম্যান এবার যোগ্য অযোগ্য নিয়ে, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটার রাজ্যে। উত্তাল বাংলা ssc বিতর্কে সুপ্রিম কোর্টের রায়ে 26,000 চাকরি বাতিল হতেই সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন চাকরিহারারা। যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে বিভিন্ন প্রান্তে চলছে প্রতিবাদ বিক্ষোভ। রাতভর সল্টলেকের ssc ভবনের কাছেও অবস্থান বিক্ষোভ করলেন বিক্ষুব্ধ শিক্ষকরা। সন্তোষজনক সমাধান না মেলা পর্যন্ত চলবে অবস্থান, এমনটাই জানানো হয়েছে চাকরিহারা শিক্ষকদের তরফে। এদিকে সল্টলেকের ssc ভবনের দেওয়ালে সেঁটে দেওয়া হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারার নোটিশ। বিধাননগর কমিশনারেটের তরফে করা হয়েছে এই কাজ। 21শে ফেব্রুয়ারি তারিখের ওই নোটিশে স্পষ্ট বলা হয়েছে, 22শে ফেব্রুয়ারি থেকে 22শে এপ্রিল পর্যন্ত ssc ভবনের সামনে জমায়েত করা এবং জোরে মাইক বাজানো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। উল্লেখ্য, বুধবার সকাল থেকে চাকরিহারাদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় পুলিশের। তারপরই ssc ভবনে সেটে দেওয়া হয় ওই নোটিশ। এরপর কি জানালেন চাকরিহারা শিক্ষকরা? নোটিশ দেখে ssc ভবন থেকে কিছুটা দূরেই রাতভর অবস্থান করার প্রস্তুতি নেন শিক্ষকরা। তাদের মধ্যে অনেকের বক্তব্য, রাজ্য সরকারই তাদের এভাবে পথে বসিয়েছে, তারা সকলেই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। সেই সঙ্গে তাঁরা এও জানিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত আশার আলো দেখা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে অবস্থান। একজন চাকরিহারা শিক্ষক সংবাদ মাধ্যমকে বলেন, ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, মিরর ইমেজ রয়েছে, যোগ্য শিক্ষকদের নির্ভুল তালিকা প্রকাশ করা সম্ভব, কিন্তু কবে প্রকাশ করা হবে, কবেই বা বিবেচনা করা হবে, জানানো হবে সিদ্ধান্ত, তার কোনো উত্তর পাওয়া যায়নি। সেই কারণেই এই অবস্থান আন্দোলন। এসএসসির অফিসেই রয়েছে আসল তথ্য বলে মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার চাকরিহারাদের মহামিছিল রয়েছে। তার আগে বুধবার রাতে তাদের ধর্নাস্থলে দেখা করতে পৌঁছান বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন, বিজেপি তাদের পাশে আছে। পাশাপাশি পুলিশের আচরণেরও তীব্র নিন্দা জানান তিনি। তার মধ্যেই কিন্তু এবার একেবারে বিস্ফোরক দাবি।
সিদ্ধার্থ মজুমদারের। এবার কিন্তু চাঞ্চল্যকর দাবি সিদ্ধার্থ মজুমদারের। ওএমআরের মিরর ইমেজ আছে, মেনে নিল ssc। ssc চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মী, অশিক্ষক কর্মীরা লাগাতার দাবি তুলে আসছেন ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে। এবার চাকরিহারারা দাবি করলেন, মুখোমুখি বৈঠকে ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার স্বীকার করেছেন যে ওএমআর সিটের মিরর ইমেজ রয়েছে। সেই মিরর ইমেজ 48 ঘন্টার মধ্যে অনলাইনে প্রকাশের দাবি তুললেন চাকরিহারারা। তাদের বক্তব্য, মিরর ইমেজ প্রকাশ করলেই যোগ্য অযোগ্যদের অনেকটা চিহ্নিত করা সম্ভব, যে দাবিটা বারবার করে আসছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই দাবিতেই কিন্তু সিলমোহর দিলেন এবার সিদ্ধার্থ মজুমদার। চাকরিহারা শিক্ষকরা যারা অবস্থান বিক্ষোভ করছেন, তারা ssc চেয়ারম্যানের সাথে বৈঠক করেছেন। সেই বৈঠকেই নাকি ssc চেয়ারম্যান জানিয়েছেন মিরর ইমেজ রয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা ব্যানার্জিকে স্পষ্ট জানিয়েছিলেন, সিবিআই যে মাদার ডিস্ক উদ্ধার করেছে সেখানেই মেন অস্ত্র লুকিয়ে আছে, কারা যোগ্য কারা অযোগ্য। সেই মাদার ডিস্ক প্রকাশ করুন, সেই মাদার ডিস্ক প্রকাশ করলেই যোগ্য অযোগ্য আলাদা করা যাবে, এমনই কিন্তু দাবি জানিয়েছেন। মিরর ইমেজ ওই ডিস্কই আছে। তার মধ্যেই ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার এবার বিস্ফোরক দাবি করলেন, ওএমআর সিটের মিরর ইমেজ আছে, সেগুলো অনলাইনে প্রকাশ করার দাবি জানাচ্ছেন চাকরিহারারা। ssc দপ্তরের সামনেই চলছে লাগাতার অবস্থান বিক্ষোভ এবং আন্দোলন। সাথে রয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও। তাই আগামী দিনে কি হতে চলেছে, ssc চেয়ারম্যানের এই বিস্ফোরক দাবির পর কি হতে চলেছে আগামী দিনে, যোগ্য অযোগ্য আলাদা নিয়ে কি নতুন করে ssc চেয়ারম্যানের যেটা বক্তব্য, সেই বক্তব্য নিয়ে এবার সুপ্রিম কোর্টে ছুটবেন চাকরিহারারা? প্রশ্ন উঠে যাচ্ছে, মিরর ইমেজ যদি থাকে তাহলে কেন ssc যোগ্য অযোগ্য আলাদা করলো না স্পষ্ট করে? তাহলে তো যোগ্যদের চাকরি হারাতে হতো না। কেউ কেউ দাবি করছেন অযোগ্যদের বাঁচাতে এই কাজ করেছে ssc রাজ্য। এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিস্ফোরক দাবি করেছেন, মমতা ব্যানার্জির নির্দেশেই নাকি অযোগ্যদের বাঁচাতে যোগ্যদের এবং অযোগ্যদের আলাদা করেনি ssc। তাই এই নিয়ে প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়া, আক্রমণ প্রতি আক্রমণ কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।